ওম পথের সঞ্চয়। উজ্জ্বল তপস্যা ব্যতীত উজ্জ্বল জীবন লাভ হয় না। তোমরা আপাতত সুন্দর থাকিবার চেষ্টা না করিয়া নিজেদের অন্তরের শাশ্বত সৌন্দর্য ফুটাইয়া তুলিবার জন্য প্রতিক্ষণে সাধনে নিমগ্ন হও। ইহাতে কণ্ঠের কোলাহল কমিয়া যাইবে, অন্তরের অনুরাগী স্ফূর্ত হইবে। দুর্যোগের সহিত নির্ভয়ে লড়াই দিতে পারার মধ্যেই তো বীরের বীরত্ব, পুরুষের পুরুষত্ব। ভীত না হইয়া অগ্রসর হইয়া যাও। দক্ষিণে বামে, এমনকি পশ্চাতে ও দৃষ্টি রাখিতে দোষ নাই। উহা সতর্কতা, উহা আবশ্যক, কিন্তু অগ্রগতিতে বাধা মানিও না।